এইটা কিন্তু হালকা, তারপর এইটা কিন্তু ভার, এইটাও ভার।
হুম হুম আচ্ছা হ্যাঁ,
তো এক একটা ম্যাট্রেসে এক একটা উপাদান দিয়ে বানানো হয়। এইটা কিন্তু দেখতে অনেকটা সেম, একই মনে হয়। তো বিষয়টা হচ্ছে এই ধরনের ম্যাট্রেস যারা নেবেন, যখন এরকম বাঁকা করবেন তখন কিন্তু ভেঙে যাবে, আর এটা যখন আপনি বাঁকা করবেন তখন কিন্তু ভাঙবেও না, প্লাস মচকাবে না।
আচ্ছা শেষ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা যাদের আর একটু নরম দরকার, যেমন আপনি একটু নরম চাচ্ছেন, এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রেস।
আচ্ছা
আমরা ভালো মানের যে ফেলটা ইউজ করি, তারপর আপনি রিবন্ডেডটা ইউজ করি, তারপর আপনার ফেল্ট ইউজ করি।
বলেন। আচ্ছা,
তিনটা লেয়ার দিয়ে একটা ম্যাট্রিক্স তৈরি হয়, 6 ফিট বাই 7 ফিট, ওয়েট হবে মিনিমাম 50 কেজির মতো।
এটা হার্ট ম্যাট্রেস।
আসলে স্টেট থাকে, তো এইটা এর জন্য অর্থোপেডিক বলে, পকেট স্প্রিং ম্যাট্রিক্স। এইটা কিন্তু সরাসরি চায়না থেকে আমদানি করা হয়।
আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম বিক্রমপুর বেডিং এর নিজস্ব ম্যাট্রেস কারখানায়। আপনারা যারা সরাসরি ম্যাট্রেস কিনতে যাচ্ছিলেন এবং ফ্যাক্টরি থেকে দেখে আপনার পছন্দের ম্যাট্রেসটা আপনি নিতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিজিট করতে পারেন বিক্রমপুর বেডিং এর নিজস্ব ম্যাট্রেস ফ্যাক্টরিতে, অথবা আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কল দিয়ে চোখের সামনে আপনার সামনে ম্যাট্রেস বানিয়ে আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে 64 জেলায় ডেলিভারি। তো স্ক্রিনে আজকে রয়েছে রবিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ভালো মানের ম্যাট্রিক্স চাচ্ছেন বা খুঁজছেন, কিভাবে কিনবেন বা কিভাবে চিনবেন কোনটা ভালো প্লাস কোনটা মন্দ, তো বিষয়টা হচ্ছে ভিউয়ার, যেমন এখানে একটা ম্যাট্রিক্স বানানো, এটা কিন্তু কোনো কোম্পানির র্যাপিং লাগানো নাই।
আচ্ছা, হুম আচ্ছা,
এখন এই ম্যাট্রেসে যদি চারপাশে চারটা টুপি লাগাই, এটাকে বিভিন্ন নাম দেওয়া হয় বা নামগুলো করা হয়, যেটা আমাদের বাংলাদেশে অসম্ভবের কিছু না, যেটা আমাদের বাংলাদেশ সবচেয়ে বেশি সম্ভব।
হুম হুম নাম দেওয়া হয়। আচ্ছা, হুম হুম হুম
তো এখন আপনি যখন একটা ম্যাট্রিক্স কিনবেন, একটা ম্যাট্রিক্স 6 ফিট বাই 7 ফিট আপনার 3000 টাকা হয়, 6500 টাকা, 8500 টাকা, 10,500 টাকা হয়।
হুম
তো যেহেতু দামের একটা পার্থক্য থাকে, তাহলে সেহেতু ভিতরে ম্যাট্রিক্সের র মেটেরিয়ালসের গুণাবলী থাকে, পার্থক্য থাকে।
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য থাকতে হবে। হুম
তো এখন আপনি ম্যাট্রিক্সের ভিতরে কি দিলেন, তো কাপড় কিন্তু কোনো মুখ্য বিষয় নয়।
আচ্ছা
আর আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে, তো যার যেটা ভালো লাগে সে সে ফেব্রিক্স যে কোনো ম্যাট্রিক্সের র মেটেরিয়ালস নিতে পারবেন।
আচ্ছা
তো এখানে যেমন ম্যাট্রিক্সগুলো বানানো আছে, যেমন দেখেন এইটা কিন্তু হালকা, তারপর এইটা কিন্তু ভার, এইটাও ভার।
আচ্ছা হুম হুম আচ্ছা
তো এক একটা ম্যাট্রিক্সে এক একটা উপাদান দিয়ে বানানো হয়। আপনার পরিবেশ বা আপনার বডির জন্য যেটা পারফেক্ট আপনি সেই ম্যাট্রিক্সটা নিতে পারবেন।
হুম
তো বিষয়টা হচ্ছে ভাই, এখানে যে একটা ম্যাট্রিক্স রাখে, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রিক্সের বডি।
আচ্ছা
তো এখন এই ম্যাট্রিক্সটা যার প্রয়োজন, যার শরীর বা পরিবেশের জন্য যার যেটা প্রয়োজন সে সেটা নেওয়াটা ভালো।
হুম হুম আচ্ছা,
তো এখন এটা বিশেষ করে যে নিবে, এটা আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স।
হুম
এখন যাদের বাসায় বৃদ্ধ বাবা আছে, মা আছে বা ছোট বাচ্চা আছে, খাটে পানি পড়তে পারে, এটা স্বাভাবিক।
হুম
তো সেক্ষেত্রে আপনাদের জন্য এই ম্যাট্রেসটা একদম পারফেক্ট। তো এই ম্যাট্রেসটার সুবিধা হচ্ছে এটা কিন্তু আপনি ইজিভাবে বাঁকা করতে পারবেন, এটা ভাঙবো না প্লাস মচকাবো না।
আচ্ছা আচ্ছা
তো আরেকটা হচ্ছে যেমন এই জিনিসটা, এইটা আর এইটা কিন্তু দেখতে, হ্যাঁ এইটা আর এইটা কিন্তু দেখতে অনেকটা সেম, একই মনে হয়।
হুম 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 ককশিট। হুম আচ্ছা
তো বিষয়টা হচ্ছে এই ধরনের ম্যাট্রেস যারা নেবে, যখন এরকম বাঁকা করবেন তখন কিন্তু ভেঙে যাবে, আর এটা যখন আপনি বাঁকা করবেন তখন কিন্তু ভাঙবেও না প্লাস মচকাবে না।
শেষ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই ম্যাট্রেসটা আবার আরেকটা সুবিধা হচ্ছে, আপনি যখন পানি ফালাবেন পানি শোষণ করবে না, আপনি ছাদে শুকা দিতে পারবেন, ক্যারি করতে সুবিধা।
হুম
তো এইটা যে নেবেন 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে 6500, 5 ফিট বাই 7 ফিট এটার দাম পড়ে 5500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
তো এখন বিষয় হচ্ছে ম্যাট্রিক্স যদি আপনি এটা কিনেন, এখন এটা একটা ফেব্রিক্সের বিষয় হচ্ছে, তো ফেব্রিক্সের ক্ষেত্রে এখানে কিন্তু হিউজ পরিমাণ আমাদের ফেব্রিক্স রাখা আছে, যার যেটা ভালো লাগে সে ফেব্রিক্স দিয়ে নিতে পারবেন।
আচ্ছা রাখা আছে। আচ্ছা। হুম হুম
তো এটা হচ্ছে ম্যাট্রিক্স, তারপর সেলাই করা হবে যার কাপড় পছন্দ হবে। তো প্রথমত গেল একটা কোয়ালিটি, তারপর দ্বিতীয় যে কোয়ালিটি, এইটা একটা কোয়ালিটি, এটাও কিন্তু ম্যাট্রিক্সের একটা বডি হবে, এই যে এইটা।
হুম হুম আচ্ছা। হুম হুম
তো এইটা যাদের আর একটু নরম দরকার, যেমন আপনি একটু নরম চাচ্ছেন যে স্পঞ্জ করবে আর কি, যে একটু ভালো মানের ম্যাট্রেস চাচ্ছেন বা বাঁকা করতে পারবেন সহজে, একদমই বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচকাবে না।
আচ্ছা।
এইটা একটা আপনার 6 ফিট বাই 7 ফিট একটা বডি হবে।
আচ্ছা।
তো আবার 5-7 আপনি নিতে পারেন, আপনার খাটের যেই সাইজটা হবে ওই সাইজটি ম্যাট্রেস আপনি নিতে পারবেন।
হুম
তো এইটার বিশেষ একটা গুণ হচ্ছে, যারা একদম আপনার নরম চাচ্ছেন যে আমি একটু নরম ফ্লেভার চাচ্ছি, তো তাদের জন্য হচ্ছে আপনার এই ম্যাট্রেসটা।
আচ্ছা। হুম হুম
তো এটা সহজে ভাঙবে না, প্লাস মচকাবে না, এবং গ্যারান্টি সহকারে এই ম্যাট্রেসটা পাচ্ছেন।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রেস বলে।
হুম
তো এই ম্যাট্রেসটা যে নেবেন 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে ৮,৫০০, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে ৭,৫০০, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি। তো এখন ম্যাট্রেস আপনারা যেখান থেকে নেবেন, প্রতিটা ভালো মানের যেগুলো ভালো ম্যাট্রেস, ওই ম্যাট্রেসগুলো কিন্তু আপনার বাঁকা হয়। বাঁকা করার কারণ হচ্ছে আপনাকে টাকা দিলেন ভালো, কিন্তু আপনার ম্যাট্রেসের ভিতর হয়তো বা এইটা দিতে পারে।
হুম
তো এইটা যখন থাকবে বাঁকা করলে ভেঙে যাবে, আর এই উপাদানগুলো যখন থাকবে তখন বাঁকা করলে কি ভাঙবে না, ঠিক এটাও ভাঙবে না, আর আপনার দ্বিতীয়ত এটাও ভাঙবে না।
হুম হুম
তো এইগুলো আমাদের দ্বিতীয় কোয়ালিটি।
আচ্ছা।
এখন যারা একটু আপনার অর্থোপেডিক চাচ্ছেন, যে ব্যাক পেইন আছে, যে শরীর ব্যথা হয়, বা যারা একটু আপনার ন্যাচারাল চাচ্ছেন, ন্যাচারালটা কি হচ্ছে ভাই, যেমন এইটার উপরে যদি আপনি ঘুমান, এই জিনিসটা কিন্তু শরীর গরম হয়, আর এটা ফোমের উপরে ঘুমালে শরীর গরম, এটা চিরন্তন সত্য, যেটা সবাই বুঝবেন।
হুম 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 আচ্ছা।
তো এইটা যাতে আপনার শরীরটা ভালো থাকে তার জন্য আপনার এইটা ইউজ করা হয়।
আচ্ছা।
তো এইটা ফেল্টটা ইউজ করে, এটা হচ্ছে কাপড়ের অংশ, এটাকে আপনার কটন ফেল্ট বলে।
আচ্ছা, ফেল্ট। হুম
তো ফেল্টের ক্ষেত্রে কিছু ঝামেলা আছে, যেমন ফেল্টের এইটার ভিতরে 2 থেকে 3টা কোয়ালিটি হয়।
হুম হুম অমসৃণ থাকে একটা।
হ্যাঁ, যেটা একদম ভালো মানের ফ্রেশ সেটা কিন্তু একদম মসৃণ থাকবে এরকম, আর যেটা আপনার দুর্বল সেটা আপনার সুতোগুলো অগোছালো থাকবে।
হুম
তো আমরা ভালো মানের যে ফেল্টটা ইউজ করি, তারপর আপনার রিবন্ডেডটা ইউজ করি, তারপর আপনার ফেল্ট ইউজ করি।
আচ্ছা। এই রিবন্ডেডের মধ্যেও তো ভাই আবার দুই নাম্বার আছে, মানে এই যে চাপ দিলে মানে ডাইবা যায়, অনেক রিবন্ডেড আছে যে কম দামি।
হ্যাঁ, এটা হ্যাঁ 2 নম্বর সব কিছুর জি। তো প্রতিটা ক্ষেত্রে ভালো প্লাস মন্দ হয়ে থাকে। তো এইটা হচ্ছে আপনার 120 হাই ডেন্সিটি রিবন্ডেড এটা।
আচ্ছা আচ্ছা।
তো এই ধরনের রিবন্ডেড আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি, নিজস্ব যে ফোমের ভালো মানের ফোমের কুচোগুলো, এগুলো আবার দানাগুলো বাছাইকৃতভাবে আমরা এটা তৈরি করে থাকি।
হুম আচ্ছা।
তো এই তিনটা লেয়ার দিয়ে একটা ম্যাট্রিক্স তৈরি হয়, 6 ফিট বাই 7 ফিট।
হুম আচ্ছা।
তো মিনিমাম এইটা যে 6-7 নেবেন, এই ম্যাট্রিক্সটা ওয়েট হবে মিনিমাম 50 কেজির মতো।
এটা হার্ট ম্যাট্রেস পুরাটা, উভয় পাশে হচ্ছে হার্ট থাকবে।
হ্যাঁ, পুরোটা আর হার্ট, এই পাঁচটা ফেল্ট, এই পাঁচটা ফেল্ট, এবং 5-7 পরে আপনার ৯,৫০০। তো এইটা যে নেবেন 6 ফিট বাই 7 ফিট পরে ১০,৫০০, 5 ফিট বাই 7 ফিট পরে ৯,৫০০। তো এখন বিষয় হচ্ছে ভাই, যে ভাইটা আপনার প্রবাস আছে বা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন না, এখন যিনি দেখতে পারবেন না তার উদ্দেশ্য হচ্ছে এইটা।
৯,৫০০। হুম হুম
এখন এই ম্যাট্রেসটা কতটুকু হাঁটে সেটা আপনারা বুঝবেন এভাবে, যখন আপনি ম্যাট্রেসটা উঠবেন, ওঠার পরে আপনি যখন ম্যাট্রেসটা আপনি ঘুমাবেন তখন আপনি এই জিনিসটা একটু দেখাবেন।
হুম আচ্ছা।
যে এইটা যখন আপনি উঠবেন তখন কিন্তু এটা কিন্তু লেভেল থাকে, এটা কিন্তু ডাউন হয়ে যায়।
আচ্ছা।
আর যখন আবার শুবেন তখন কিন্তু আপনার শরীর স্ট্রেট থাকে। তো এইটা এর জন্য অর্থোপেডিক বলে। আপনার ম্যাট্রেস যেখান থেকে নেবেন, যদি এই ম্যাট্রেক্সে আপনার ভিতরে কেউ জয়েন্ট দিয়ে থাকে, তো যদি আপনার ছোট পায়ে আস্তে আস্তে হাঁটেন, কিন্তু আপনার পায়ে বুঝবে যে জোড়া আছে কিনা।
হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হয়তো কেউ আপনাকে অর্থোপেডিক ম্যাট্রেক্স 9,000, 8,000 বা 10,000 টাকায় দিচ্ছে, কিন্তু আপনি ভাবছেন যে আপনি দিচ্ছেন, কিন্তু কথাটা এমনটা নয়, প্রকৃতপক্ষে আপনি ঠকছেন।
হুম।
তো এই সমস্ত বিষয় জেনে শুনে ম্যাট্রেসগুলো ক্রয় করা ভালো, যেহেতু ঘুমের একটা বিষয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এই ম্যাট্রেসটা আপনারা অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে সরাসরি কারখানায় এসে বসে থেকে নিতে পারেন। তো এইটা গেল একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা।
আর কাপড় তো আপনার এখানে যার যেটা ভালো লাগে সে কাপড় তো নিতে পারবেন।
হুম হুম।
তো এইটা হচ্ছে কোয়ালিটি। এইটা হচ্ছে আপনার যারা একটু নরম ম্যাট্রেস নিতে যাচ্ছিলেন, যেমন এইটা হয় অর্থোপেডিকটা হবে 3 ইঞ্চি।
আচ্ছা। হুম।
তো এখন যদি কারো নরম দরকার সে নরম নিতে পারেন। তো সুপার সফট আপনার মেমোরি একটা ফোম ইউজ করা হয়।
আচ্ছা।
তো এই ফোমটা আপনার অনেক সফট হবে।
হুম।
যখন আপনি ভাঁজ করবেন, ভাঁজ করার পরে যখন আপনি ছেড়ে দেবেন বিদ্যুৎ গতিতে কিন্তু এটা চলে যাবে।
বাহ।
আর যখন আপনি টান দেন, অনেক সময় ফোম টান দিলে ছিঁড়ে যায়, আর আমাদের যে ফোমটা ইউজ করে টান দিলে কিন্তু বলে যায়, এটা রাবারের পরিমাণটা বেশি।
হুম। আচ্ছা।
তো এইটা যে নেবেন 6-7, এটাও পরে 10,500, আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
৯৫০০। তো যে যে কোয়ালিটিটা নেবেন চাইলে একটা স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে দিতে পারেন হোয়াটসঅ্যাপে যে আমি এই কোয়ালিটিটা নিব এই প্রাইসের মধ্যে।
হ্যাঁ সেইটা জি। তো এখন যদি কারো আবার উঁচু ম্যাট্রিক্স দরকার হয়, যেমন আপনার বক্স কাট বা ফ্লোরিং করতে পারেন, তো সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু এই ম্যাট্রিক্সটা পারফেক্ট।
আচ্ছা। হুম। অনেকে ফ্লোরিং করে। অনেক মোটা মনে হইতেছে।
তো এইটা হচ্ছে আপনার প্রথমত 4 ইঞ্চি একটা অর্থোপেডিক, যেমন এই জিনিসটাই প্রথমত 4 ইঞ্চি এরকম অর্থোপেডিক করা হয়।
হুম। আচ্ছা
অর্থোপেডিকের পরে উপরে 2 ইঞ্চি একটা লেয়ার দেওয়া হয়।
আচ্ছা, আবার সেকেন্ড লেয়ার। আচ্ছা। হুম
তো এই পাশটা যারা শীতে ঘুমাবেন, তো নরমে শীতে হয় গরম, আর যখন আপনি শক্তটা ইউজ করবেন তখন আপনার গরমের জন্য ভালো, কারণ শরীরটা আপনার ভিতরে বসবে না, লেভেল থাকবে, তখন গরমটাও কম হবে।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম।
তো এটা হচ্ছে টুইন ম্যাট্রিক্স। তো এইটা 6 ইঞ্চি মোটা হবে, 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে 15,500, 5 ফিট 7 ফিটের দাম পড়ে 14,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে।
তো এগুলো হচ্ছে ম্যাট্রিক্সের র মেটেরিয়ালস, যেখান থেকে নেবেন আপনারা এগুলো কিন্তু দেখে শুনে নেবেন। আর আরেকটা ম্যাট্রিক্স হচ্ছে, এটাকে বলে আপনার পকেট স্প্রিং ম্যাট্রিক্স।
হুম।
এটা প্রধানত হচ্ছে বাহিরের, হ্যাঁ 5 স্টার হোটেলে আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম ইউজ করা হয়ে থাকে।
5 স্টারের ফিল এখন ঘরের মধ্যে নাকি?
তো এটা অ্যাকচুয়ালি বিশেষ করে আপনার বাহিরের কান্ট্রিতে একদম সচরাচর চলে।
আচ্ছা।
তো যে ভাইটা প্রবাস আছেন তিনি এইটার সাথে সবচেয়ে বেশি একটা রিলেটেড।
হুম হুম হুম
এবং দেশে যারা 5 স্টার হোটেলে বা বিভিন্ন নামি দামি হোটেলে, কুয়াকাটা, সেন্ট মার্টিন বা কক্সবাজারে যারা ছিলেন তারা এটা চিনবেন, এটার ফিলটা কি।
হুম হুম।
তো এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম হয় 30,000 টাকা।
আচ্ছা
আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 29,000 টাকা।
আচ্ছা ভাই, স্প্রিং ম্যাট্রেসের মধ্যে তো আবার কয়েকটা কোয়ালিটি আছে।
হ্যাঁ কোয়ালিটি আছে, তো এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি।
আচ্ছা।
তো এখন 30,000 টাকা আপনি কি ধরনের ম্যাট্রিক্স নিচ্ছেন সেটা আপনাকে দেখে নিতে হবে।
হ্যাঁ।
এটার যে আপনার ফেব্রিক্সটা পাচ্ছেন এটা সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত ফেব্রিক্স।
আচ্ছা।
এটা আপনার 3টা লেয়ার ধরায়, প্রথম হয় কাপড়, তারপর হয় পেডিং, তারপর হয় টিস্যু। অন্য সব ফেব্রিক্সের চেয়ে মোটা হয়। তো তারপরে দ্বিতীয়ত হচ্ছে আমরা যে ফোমটা ইউজ করি এটা হচ্ছে সুপার সফট মেমোরি ফোম।
হুম। আচ্ছা।
মানে পকেট স্ক্রিন হয়তো আপনি বাজারে আমাদের এখান থেকে 30,000 কিনবেন, অন্য জায়গা থেকে 2,000, 3,000 বা 1,500 টাকা কমে পাবেন যদি আপনি দেখেন। কিন্তু কমে দেওয়ার কারণ হচ্ছে ভাইয়া, এই জিনিসটা ফোমটা হচ্ছে যখন আপনি এভাবে টান দিবেন তখন কিন্তু বলে যায়, আর যেটা আপনাকে কম দামে দিবে সেটা কিন্তু বলবে না, ছিঁড়ে যাবে।
হুম
আর এটা যখন আপনি এইভাবে বাঁকা করেন যেভাবেই, তাতে ফোম ছিঁড়বে না, প্লাস ফাড়বে না।
হুম
খুব হাই ডেন্সিটি একটা রাবার ফোম দেওয়া হয়, বিদ্যুৎ গতিতে চলে যাবে।
হুম
তো এই ধরনের একটা ফোম ইউজ করা হয়। তারপর ইউজ করা হয় আপনার একটা জিও ফিল্টার।
হুম
তো এইটা দেওয়ার অর্থাৎ হচ্ছে এইটা কিন্তু সরাসরি চায়না থেকে আমদানি করা হয়।
আচ্ছা।
তো এইটাকে আপনার প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয় যাতে স্প্রিংটা ভেদ না করে।
হুম
এটা কখনো যদি ছিঁড়ে যায় তাহলে আপনার এটাকে আপনার প্রোটেকশন দিয়ে এবং আটকিয়ে রাখবে, তো এটা ছিঁড়বে না।
আটকে রাখবে।
ঠিক এই কয়টা লেয়ার আবার নিচেও দেওয়া হবে। তো সব মিলিয়ে ম্যাট্রেসটা 12 ইঞ্চির মতো মোটা হবে।
হুম হুম।
তো এইটার দাম পড়ে 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়ে 29,000 টাকা। এটা অনেক নরম হবে। তো এইটা গেল আপনার পকেট স্প্রিং ম্যাট্রেস। তো এই ম্যাট্রেসগুলো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে এবং সরাসরি বসে ম্যাট্রেসগুলো আপনারা নিতে পারবেন নিজের চোখে দেখে। আর যদি কেউ না আসতে পারেন অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিবেন, ভিডিও কলে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট যদি ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।